জয় হিন্দ স্টুডেন্টস, আজকে আমি তোমাদের ক্লাস নিতে আসিনি। আজকে আমি অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ষোড়শ খণ্ড থেকে কিছু পাঠ পড়ে শোনাব, যা উনি আমাদের উদ্দেশ্যে বা তোমাদের উদ্দেশ্যে লিখে গেছেন বা বলে গেছেন। তো চলো শুরু করা যাক আজকের পাঠ। দেখে নেই আজকের পাঠে কি আছে। ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ষোড়শ খণ্ড, একশত পৃষ্ঠা। ছাত্রের প্রতি শিক্ষকের দায়িত্ব। মুর্শিদাবাদ জেলা অন্তর্গত কাশিমবাজার নিবাসী এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, ছাত্রের প্রতি শিক্ষকের দায়িত্ব কতখানি গভীর এবং কতখানি ব্যাপক তাহা আপনারা চিন্তা করিতে চেষ্টা করুন। ছাত্রকে সিলেবাস অনুযায়ী পাঠ্যপুস্তকে পণ্ডিত করিয়া তাহাকে দিয়া পরীক্ষায় অধিক নম্বর পাওয়াইয়া পাশের সংখ্যা বাড়াইতে পারিলেই আপনার স্কুলের গৌরব বাড়িবে না। আপনার ছাত্র পরবর্তী জীবনে দেশ, সমাজ এবং জগতের কল্যাণের জন্য কোথায় কি মহনীয় কার্য করিতে সমর্থ হইল, তাহা দিয়া আপনার বিদ্যালয়ের গৌরব, আপনার শিক্ষকতার গৌরব। কত শিক্ষক কত ছাত্রকে বিএলএ ব্লে সিএলএ ক্লে শিখাইলেন, ছাত্র যাইয়া অদিতবিদ্যা পরপীড়নে, পরস্যা অপহরণে, পরানিষ্ট সাধনে, অন্যায় আচরণে, কদর্যকর্মের অনুষ্ঠানে প্রয়োগ করিল, তাহাতে শিক্ষকের বা শিক্ষালয়ের কোন মর্যাদাটা বাড়িল? কিন্তু যে শিক্ষকের ছাত্রেরা, যে শিক্ষালয়ের ছাত্রেরা দেশের জন্য প্রাণ দিল, দশের জন্য দুঃখ বরণ করিল, ভগবানের জন্য ধ্রুব প্রহ্লাদের ন্যায় ব্যাকুল হইল, নারদের ন্যায় নাম গান করিল, কর্ণের ন্যায় দান করিল, ভীষ্মের বা হনুমানজির ন্যায় ব্রহ্মচর্য পালন করিল, ধন্য সেই শিক্ষক, ধন্য সেই শিক্ষালয়। এই শিক্ষক ও শিক্ষালয় জগতে অমর হইয়া থাকিবেন। উদরের তাড়নায় শিক্ষকতা বৃত্তি নিয়াছেন বলিয়াই আপনারা আপনাদের এই মহৎ দায়িত্ব এবং গৌরবকে ভুলিয়া থাকিবেন? মানুষ হিসেবে ভাবিয়া দেখুন, সেই অধিকার আপনাদের আছে কিনা। শিক্ষক ছাত্রের শুধু শিক্ষাদাতাই নহেন, পিতাও বটেন। ভাবিয়া দেখুন, চরিত্র গঠনের দিক দিয়া, মনুষ্যত্বের উদ্দীপনের দিক দিয়া, কর্তব্য জ্ঞানের উন্মেষণের দিক দিয়া, নিজেদের আচরণে, নিজেদের বাক্যে ও চিন্তায় সেই পিতৃমর্যাদা রক্ষা করিতে চেষ্টা করিতেছেন কিনা। নানা প্রকার উন্মার্গগামিনী চিন্তার সংস্রবে আসিয়া ছাত্রেরা শিক্ষকগণের প্রতি শ্রদ্ধা ও সম্মানবোধ হারাইয়া ফেলিতেছে, ইহা সত্য। কিন্তু ইহার সবটাই তাহাদের দোষ নহে। আপনারা নিজেদের কর্ম বা চিন্তা দ্বারা, বাক্য বা প্রভাব দ্বারা তাহাদের অন্তরের শ্রদ্ধাকে, সম্ভ্রমবোধকে, ভালোবাসাকে উদ্রিক্ত করিতে পারিতেছেন না। আপনারা ছাত্রদিগকে এক দৃষ্টিতে দেখিয়া থাকেন, নিজের পুত্রকে অপর দৃষ্টিতে দেখেন। ঔরসজাত পুত্র হইতে ছাত্ররা যে ভিন্ন নয়, এই কথাটি তাহাদের মনে আপনারা জাগাইয়া দিতে পারিতেছেন না।
অশিক্ষিত গ্রাম্য পিতা পুত্রের প্রতি যে কর্তব্যগুলি পালনে অসমর্থ বিধায় পুত্রের জীবন অপূর্ণ থাকিয়া যাইতেছে, শিক্ষিত শিক্ষক ছাত্রদের প্রতি সেই কর্তব্যগুলি পালনে যত্নবান হইতেছেন না। ফলে তাহাদের ভিতরে শ্রদ্ধার সাত্ত্বিক বৃত্তি উন্মেষিত হইতে পারিতেছে না। আপনাদের আচরণ ছাত্রদের বুঝাইয়া দিতে সমর্থ হোক যে আপনাদের ঋণ তাহাদের অপরিশোধ্য। তাহারা বুঝিতে সমর্থ হোক যে পিতা মাতা ও শিক্ষক প্রায় সমান সম্মানের পাত্র। তবে তো তাহারা প্রাণ ভরিয়া আপনাদিগকে ভালোবাসিবে, ভক্তি করিবে এবং আদেশ পালনের জন্য প্রাণ দিতে প্রস্তুত হইবে। আপনারা কেন আজ ভুলিয়া যাইতেছেন যে আপনারই বল দুর্ধর্ষ, বীর্যবরীয়ান, মহাশক্তিশালী রণধর্মুদ ভাবি ভারতীয় জাতির সৃষ্টিকর্তার পদবীতে আরোহণ করিয়াছেন? কেন আপনারা ভারতের ভবিষ্যতের পানে তাকাইয়া চলিতে কুণ্ঠিত হইতেছেন? কেন আপনারা আপনাদের ছাত্রদের জীবন দ্বারা একশত বৎসর পরে কিভাবে প্রভাব বিস্তার করিবে সেই বিষয়ে চিন্তা করিতে, গবেষণা করিতে, পথ নির্দেশ করিতে কুণ্ঠিত হইতেছেন? হরি ওম। জয় হিন্দ, বন্দে মাতরম।